আমি এই মুহূর্তে রয়েছি একটি বিশাল বড় মাঠ। সেই মাঠের মধ্যে আপনারা দেখছেন যে পেঁয়াজ লাগানো হয়েছে মুড়ি কাটা। সেই মুড়ি কাটা পেঁয়াজের আমি দেখাইতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় যে পেঁয়াজের আবাদ করা হয়েছে, সারা দেশে বিভিন্ন অঞ্চলে পেঁয়াজের যে বাম্পার ফলন ফলিয়েছে কৃষকরা, এতে প্রায় এক মাস বা তারও আগে পিজের নতুন পেঁয়াজ বাজার আসবে, কিন্তু পিজের দাম অনেকটাই নিম্নমুখী হবে এবং অনেক কম দামে ক্রেতারা পেঁয়াজ কিনতে পারবে। আমি সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারছি যে সারা দেশে পেঁয়াজের বাম্পার ফলন ফলিয়েছে কৃষকরা। আমি আপনাদের সাথে রয়েছি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. বিভিন্ন জাতের সবজি রয়েছে, আপনাদেরকে দেখাবো যে এই বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে রয়েছে বিভিন্ন আইটেমের সবজি। এটা রয়েছে লাল শাক, মাঝে মধ্যে কিছু সবুজ শাকও রয়েছে এবং সারা দেশেই কিন্তু ভরপুর সবজি এখন বাজারে উঠছে। আর সেই বাজারেই কিন্তু সবজি ক্ষেত, এই ক্ষেত থেকেই কিন্তু হাট বাজারের সবজি বিক্রয় হবে। আমি আপনাদের সে বিষয় নিয়ে আমি সাথে রয়েছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. আপনারা আমার সাথে দেখতে থাকুন যে সারা দেশে সবজির যে বাম্পার ফলন ফলিয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।